মাত্র এক টুকরো গুড় ও রসুন এইভাবে খান, এক সপ্তাহে বদলে যাবে আপনার শরীরের অবস্থা। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনি কি জানেন আপনার রান্নাঘরে এমন এক জিনিস লুকিয়ে আছে যা আপনার শরীরকে এতটাই শক্তিশালী করে তুলতে পারে যে ডাক্তার পর্যন্ত অবাক হয়ে যাবে? হ্যাঁ, আমি বলছি দুটি সাধারণ উপাদানের কথা, এক টুকরো গুড় আরেকটি মাত্র রসুনের কোয়া। শুনে হয়তো মনে হচ্ছে এতে এত বড় কি আছে, কিন্তু বিশ্বাস করুন, আজ আমি যে রহস্য আপনাকে জানাতে যাচ্ছি তা যদি আপনি নিয়মিত জীবনে ব্যবহার করতে শুরু করেন, তবে আপনার হৃদয় স্বাস্থ্যে আসবে অবিশ্বাস্য পরিবর্তন, হজমশক্তি হবে আগের থেকে দ্বিগুণ শক্তিশালী, আর আপনার শরীরের ইমিউনিটি হয়ে উঠবে এমন মজবুত যেন যে কোনো রোগকে সহজেই হার মানাতে পারে। একবার ভেবে দেখুন, একজন মানুষ প্রতিদিন বাজারের দামি ভিটামিন বা অ্যান্টিবায়োটিকের উপর নির্ভর করছে। আরেকজন মানুষ প্রতিদিন সকালবেলা গুড়ের একটি ছোট টুকরো ও রসুনের একটি কোয়া খেয়ে নিচ্ছে। সময়ের সাথে দেখা গেল, যিনি হাজার টাকা খরচ করেও সুস্থ থাকতে পারলেন না, সেই সাধারণ মানুষটি মাত্র এই দুটি প্রাকৃতিক উপাদান খেয়ে আরও শক্তিশালী, আরও সক্রিয় এবং আরও স্বাস্থ্যবান হয়ে উঠলেন। এখন প্রশ্ন আসছে, এটা কি সত্যিই সম্ভব? তাহলে আপনাদের জানাই বন্ধুগণ, আমাদের পূর্বপুরুষরা কিন্তু কোনো ওষুধ কোম্পানির ওষুধ খেয়ে বেঁচে থাকেননি। তারা বেঁচেছিলেন এই প্রকৃতির সহজ উপহারগুলোর উপর ভর করে। গুড় ও রসুন শুনতে যতই সাধারণ লাগুক, এর ভেতরে লুকিয়ে আছে অসংখ্য বৈজ্ঞানিক সত্য এবং প্রমাণিত স্বাস্থ্য উপকারিতা। আয়ুর্বেদ থেকে আধুনিক মেডিকেল সায়েন্স সবাই মেনে নিয়েছে যে এই দুটি শুধু রোগ প্রতিরোধই করে না, শরীরের ভেতরকার প্রতিটি সিস্টেমকে ভিতর থেকে পরিষ্কার ও শক্তিশালী করে তোলে। এখন হয়তো আপনার মনেও কৌতূহল জাগছে, ঠিক কিভাবে এই ছোট্ট মিশ্রণ আপনার শরীরে এত বড় জাদু ঘটায়। গুড় তো আমরা অনেকেই খাই, রসুনও প্রায় প্রতিটি রান্নায় ব্যবহার হয়। কিন্তু যখন এই দুটিকে একসাথে খাওয়া হয়, তখন শরীরে এমন এক রসায়ন তৈরি হয় যা হৃৎপিণ্ডের রক্ত চলাচল থেকে শুরু করে হজম, শ্বাস প্রশ্বাস, এমনকি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত গভীরভাবে প্রভাবিত করে। কিন্তু মনে রাখবেন, এখানে রয়েছে এক গোপন রহস্য। এটি সঠিক সময়ে সঠিকভাবে খেলে তবেই আসবে সেই আশ্চর্যজনক ফল। ভুলভাবে খেলে কিন্তু উপকারের বদলে ক্ষতিও হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি শুধু এই গোপন তথ্যই নয়, এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যাও আপনাদের সামনে তুলে ধরব। জানাবো কোন সময় এটি খাওয়া সবচেয়ে বেশি উপকারী, কতদিন খাওয়া উচিত, আর কারা খেলে সমস্যা হতে পারে।
তো বন্ধুরা, আপনি যদি চান আপনার শরীরকে ভেতর থেকে নতুন করে গড়ে তুলতে, যদি চান ডাক্তার বা ওষুধের দোকানের উপর কম নির্ভরশীল হতে, আর সবচেয়ে বড় কথা, যদি চান বৃদ্ধ বয়সেও হৃদয়, হজম ও ইমিউন সিস্টেমকে একসাথে মজবুত করতে, তবে এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। কারণ একেবারে শেষ পর্যন্ত থাকলে আপনি এমন কিছু জানবেন যা হয়তো আগে কোথাও শোনেননি। তাহলে চলুন শুরু করি। তবে তার আগে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত, অবশ্যই সেটি আমাদের কমেন্টে জানাবেন। এবার দেখুন বিস্তারিতভাবে। প্রথমেই দেখুন রসুন ও গুড়ের বিশেষত্ব। বন্ধুরা, আমরা প্রতিদিনই রসুন আর গুড় ব্যবহার করি, কেউ রান্নায়, কেউ বা চা বা মিষ্টির বিকল্প হিসেবে। কিন্তু আপনি কি জানেন, এই দুটি সাধারণ খাবারের ভেতরে লুকিয়ে আছে এমন শক্তি যা একসাথে গ্রহণ করলে শরীরকে ভিতর থেকে নতুনভাবে গড়ে তুলতে পারে। প্রথমে আসি রসুনে। রসুনকে অনেকেই শুধু রান্নার স্বাদ বাড়ানোর মশলা মনে করেন, কিন্তু প্রকৃতপক্ষে এটি এক অসাধারণ ভেষজ। রসুনে থাকে অ্যালিসিন নামক একটি শক্তিশালী প্রাকৃতিক যৌগ, যা শরীরের জন্য যেন প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। অ্যালিসিন কেবল আপনার রক্তের ক্ষতিকর কোলেস্টেরলকে কমায় না, বরং রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে। এর মানে হল আপনার হৃৎপিণ্ড আরও নিরাপদ থাকে আর হৃদরোগের সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে কমে যায়। শুধু তাই নয়, রসুনের এই যৌগ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে এমনভাবে জাগিয়ে তোলে যে ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ সহজে শরীরে প্রভাব ফেলতে পারে না। এবার আসি গুড়ে। আমাদের গ্রাম বাংলার মানুষ গুড়কে শুধু মিষ্টি খাবার নয়, বরং এক ধরনের শক্তির ভাণ্ডার হিসেবে জানে। গুড় ভরপুর থাকে আয়রন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টে। আয়রন শরীরে রক্তের ঘাটতি পূরণ করে রক্তকে আরও পরিশুদ্ধ করে। অন্যদিকে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভেতরে জমে থাকা ক্ষতিকর টক্সিনকে বের করে দেয়, যেন শরীর ভেতর থেকে একেবারে পরিষ্কার হয়ে যায়। পাশাপাশি গুড় দ্রুত শক্তি যোগায়, মানসিক অবসাদ কমায় এবং হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে। এখন ভাবুন তো, যখন রসুনের অ্যালিসিন এবং গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট একসাথে মিশে যায়, তখন শরীরে তৈরি হয় এক অসাধারণ সমন্বয়। এ যেন প্রকৃতি নিজেই বানিয়েছে এক প্রাকৃতিক ঔষধ। দুটির গুণ একসাথে কাজ করে শরীরকে ভিতর থেকে আরও শক্তিশালী করে তোলে। হৃদয় হয় মজবুত, হজম হয় উন্নত, আর ইমিউন সিস্টেম হয়ে ওঠে এতটাই ক্ষমতাশালী যে ছোটখাটো রোগ কাছে ভিড়তেও সাহস পায় না। তবে প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই এতটাই সহজ? কেবল রসুন আর গুড় একসাথে খেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? না বন্ধু, বিষয়টা ততটা সরল নয়।
যে কোনো জিনিসের যেমন সঠিক নিয়ম থাকে, তেমনি এই মিশ্রণটিকেও সঠিক সময়ে সঠিকভাবে খেতে হবে। কারণ ভুল সময় খেলে এর উপকার কমে যাবে, আবার কিছু ক্ষেত্রে উল্টো ক্ষতিও হতে পারে। আরও একটি ব্যাপার মনে রাখতে হবে, গরমকালে রসুন ও গুড় খাওয়ার ক্ষেত্রে কিছু বাড়তি সতর্কতা মেনে চলা প্রয়োজন। কারণ এই সময় শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যায়। যদি নিয়ম না মেনে খাওয়া হয়, তবে উপকারের বদলে অস্বস্তিও তৈরি হতে পারে। তাহলে চলুন এবার জেনে নেই রসুন খাওয়ার মূল্যবান উপকারিতা। তারপর আমি আপনাদের জানাবো যে কিভাবে এটি তৈরি করবেন এবং খাওয়ার সঠিক সময়। এমন শেষে আপনাদেরকে বলবো যে এটি খাওয়ার জন্য কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমে দেখুন রসুন ও গুড় একসাথে খাওয়ার ৫টি আশ্চর্যজনক উপকারিতা। প্রথম উপকারিতা, হৃদয়কে দেয় অদম্য শক্তি। আপনার হৃদয় প্রতিদিন নিরবচ্ছিন্নভাবে কাজ করছে, কিন্তু অস্বাস্থ্যকর খাবার, বাড়তি কোলেস্টেরল আর মানসিক চাপের কারণে হার্ট দুর্বল হয়ে পড়ে। এখানেই রসুন ও গুড়ের যুগলবন্দি কাজ করে ম্যাজিকের মতো। রসুনের অ্যালিসিন শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমায়, রক্তপ্রবাহকে স্বাভাবিক রাখে। আর গুড়ের ভেতরে থাকা মিনারেলস রক্তকে করে বিশুদ্ধ। এর ফলে হার্ট পায় এক প্রাকৃতিক ঢাল, যা স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো বিপদের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। ভাবুন তো, মাত্র একটি রসুনের কোয়া আর এক টুকরো গুড় খেয়ে আপনি আপনার হৃদয়কে কতটা বড় উপহার দিতে পারছেন। দ্বিতীয় উপকারিতা, হজমকে করে দুর্দান্ত শক্তিশালী। আমরা অনেক সময় খাওয়ার পর অস্বস্তি, গ্যাস, অম্বল বা কোষ্ঠকাঠিন্যে ভুগি। তখন মনে হয় পেটটা যেন আর নিজের মতো কাজ করছে না। এখানেও রসুন ও গুড় আসে সাহায্যে। রসুনে আছে প্রাকৃতিক এনজাইম ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা পেটের ক্ষতিকর জীবাণু দূর করে হজমের গতি বাড়ায়। অন্যদিকে গুড় খাবারের পর শরীরে জমে থাকা টক্সিন পরিষ্কার করে দেয় এবং মলত্যাগকে সহজ করে। ফলে পেট হয় হালকা আর হজমশক্তি বেড়ে যায় বহুগুণ। যাদের প্রতিদিনের সমস্যাই হল অম্বল বা গ্যাস, তাদের জন্য এই মিশ্রণ হতে পারে একদম প্রাকৃতিক সমাধান। তৃতীয় উপকারিতা, ইমিউন সিস্টেমকে করে আয়রনের মতো শক্তিশালী। আজকালকার দিনে সর্দি, কাশি, জ্বর বা ভাইরাসের আক্রমণ লেগেই আছে। কিন্তু খেয়াল করেছেন কি, কারো শরীরে এগুলো সহজে টিকতে পারে না, কারণ তাদের ইমিউন সিস্টেম শক্তিশালী। রসুনে আছে প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ, যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভেতরে ঢুকে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় বহুগুণ। ফলে একসাথে গুড় ও রসুন খেলে শরীর হয়ে ওঠে এমন এক দুর্গ, যেখানে ছোটখাটো রোগ একেবারেই প্রবেশ করতে পারে না। চতুর্থ উপকারিতা, শরীরকে ভেতর থেকে ডিটক্স করে।
আমরা প্রতিদিন যে খাবার খাই, তার ভেতরে থাকা কেমিক্যাল, দূষিত পানি, এমনকি শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও শরীরে প্রচুর টক্সিন জমে। এই টক্সিনই অনেক রোগের মূল কারণ। গুড় শরীরের ভেতরে জমে থাকা টক্সিনকে বের করে দিতে অসাধারণ কাজ করে। আর রসুন লিভারকে সক্রিয় করে, যাতে শরীরের ক্ষতিকর পদার্থ দ্রুত বেরিয়ে যায়। ফলাফল, শরীর ভেতর থেকে হয় একেবারে পরিষ্কার। ত্বকেও আসে স্বাভাবিক উজ্জ্বলতা, আর শরীর পায় এক নতুন প্রাণশক্তি। পঞ্চম উপকারিতা, শক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমায়। একটু খেয়াল করে দেখুন, সারাদিন কাজের পর আমরা কেমন ক্লান্ত হয়ে পড়ি। অনেকেই আবার সকালে ঘুম ভেঙেই অলস অনুভব করেন। এর পেছনে বড় কারণ হল শরীরে এনার্জির ঘাটতি। গুড়কে বলা হয় প্রাকৃতিক এনার্জি বুস্টার। এটি দ্রুত শরীরে গ্লুকোজ সরবরাহ করে, ফলে শরীর ফিরে পায় শক্তি। আর রসুন শরীরে রক্ত সঞ্চালন বাড়িয়ে মানসিক চাপ কমায়। তাই একসাথে গুড় ও রসুন খেলে শুধু শরীর নয়, মনও থাকে ফুরফুরে। প্রতিদিন আপনি অনুভব করবেন কাজের ইচ্ছা বাড়ছে আর স্ট্রেস ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই বিশেষ স্বাস্থ্যকর টনিকটি আপনি ঘরে বসেই কিভাবে বানাতে পারেন। বিশ্বাস করুন, এটি তৈরি করা এতটাই সহজ যে একবার শিখে নিলে আর কোনোদিন বাজারের দামি সাপ্লিমেন্ট বা ট্যাবলেট কেনার প্রয়োজনই পড়বে না। প্রথমেই আপনার যা যা লাগবে: একটি ছোট টুকরো কাঁচা গুড়। জেনে রাখুন, গুড় সবসময় কাঁচা বা অর্গানিক হওয়া উচিত, যাতে এর ভেতরে থাকা আয়রন ও খনিজ উপাদান অক্ষত থাকে। আরেকটি তাজা রসুনের কোয়া। এখন ধরুন সকালের সময় খালি পেটে যখন শরীর সবচেয়ে বেশি শোষণক্ষম অবস্থায় থাকে, তখনই এটি খাওয়া সবচেয়ে কার্যকরী। তাই সকালে উঠে প্রথমেই নিন একটি রসুনের কোয়া, ভালো করে খোসা ছাড়িয়ে নিন। এরপর এটি হালকা করে চেপে ভেঙে নিন, কারণ রসুনের ভেতরে থাকা অ্যালিসিন নামক শক্তিশালী যৌগ কেবলমাত্র চেপে বা কেটে নেওয়ার পরই সক্রিয় হয়। এই অ্যালিসিনই মূলত শরীরের কোলেস্টেরল, রক্তচাপ ও ইমিউন সিস্টেমের উপর জাদুকরী প্রভাব ফেলে। এরপর নিন এক ছোট টুকরো কাঁচা গুড়। অনেকেই ভাবে রসুনের ঝাঁঝালো স্বাদ খাওয়া মুশকিল হবে, কিন্তু গুড়ের মিষ্টি স্বাদ ঠিক সেই অস্বস্তি দূর করে দেয় আর সঙ্গে দেয় প্রয়োজনীয় এনার্জি। তাই একসাথে রসুন চিবিয়ে খান এবং সঙ্গে গুড়ের টুকরো খেয়ে নিন। এতটুকুই। হ্যাঁ বন্ধু, এতটাই সহজ। আপনার হাতে 5 মিনিটও লাগবে না, কিন্তু এর ফলাফল হবে দীর্ঘমেয়াদী। এখন প্রশ্ন হচ্ছে, শুধু একদিন খেলেই কি ফল পাবেন? উত্তর হল না। এটি কোনো জাদুর মতো তৎক্ষণাৎ কাজ করে না, বরং ধীরে ধীরে আপনার শরীরকে ভিতর থেকে পরিবর্তন করতে শুরু করে। নিয়মিত অন্তত 3 থেকে 4 সপ্তাহ খেলে আপনি নিজেই অনুভব করবেন পার্থক্য।
আরেকটি কথা মনে রাখবেন, এটি বানাতে আপনাকে কোনো বিশেষ যন্ত্রপাতি, গ্যাস বা রান্নার ঝামেলা পোহাতে হবে না। আপনার রান্নাঘরে প্রতিদিনই গুড় আর রসুন থাকে। শুধু সঠিকভাবে একসাথে নেওয়ার মাধ্যমেই আপনি তৈরি করতে পারেন এক প্রাকৃতিক এনার্জি বুস্টার, যা আপনার হৃদয়, হজমশক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতাকে একসাথে মজবুত করে তুলবে। তবে হ্যাঁ, এই সহজ প্রক্রিয়ার মধ্যেও রয়েছে কিছু ছোট ছোট কৌশল, যা মেনে চললে উপকার আরও বহুগুণ বেড়ে যাবে। যেমন, কোন সময়ে খাওয়া সবচেয়ে ভালো, দিনে কতবার নেওয়া উচিত, আর কারা একেবারেই খেতে পারবেন না। রসুন ও গুড় খাওয়ার সঠিক সাবধানতা এবং সেবনের নিয়ম। বন্ধুরা, আমরা অনেক সময় উপকারিতা জেনে তাড়াহুড়ো করে কোনো কিছু খেতে শুরু করি, কিন্তু মনে রাখবেন, প্রতিটি প্রাকৃতিক উপাদান যেমন ওষুধের মতো কাজ করতে পারে, তেমনি ভুলভাবে নিলে শরীরের ক্ষতিও করতে পারে। তাই এখন আমরা জেনে নেব কারা এই রসুন ও গুড়ের মিশ্রণ একেবারেই খাবেন না এবং যারা খাবেন তাদের জন্য সঠিক উপায় কী। প্রথমত, যদি আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, বুক জ্বালা বা শরীরের তাপমাত্রা বেশি থাকার সমস্যা থাকে, তাহলে এই মিশ্রণটি আপনার জন্য একেবারেই নয়। কারণ রসুন শরীরকে উষ্ণ করে তোলে আর গুড়ও গরম প্রকৃতির, ফলে শরীরের ভেতরে অস্বস্তি বা জ্বালাপোড়া বাড়তে পারে। দ্বিতীয়ত, যাদের ত্বক খুব সেন্সিটিভ বা অ্যালার্জি প্রবণ, বিশেষ করে গ্রীষ্মকালে, তাদের জন্য এই মিশ্রণ ঝুঁকিপূর্ণ হতে পারে। কারণ গরম প্রকৃতির খাবার শরীরে ফুসকুড়ি, চুলকানি বা র্যাশের মতো সমস্যা ডেকে আনতে পারে। তৃতীয়ত, গর্ভবতী মা এবং যারা সন্তানকে বুকের দুধ খাওয়ান, তারা অবশ্যই সতর্ক থাকবেন। তাদের ক্ষেত্রে যে কোনো ঘরোয়া প্রতিকার নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে জরুরি, কারণ এই মিশ্রণ কিছু সময় মা ও শিশুর শরীরে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করতে পারে। চতুর্থত, যাদের ব্লাড প্রেসার খুব কমে যায় বা ব্লাড থিনার ওষুধ খান, তারাও একেবারেই সাবধান থাকবেন। কারণ রসুন রক্তকে পাতলা করার ক্ষমতা রাখে, ফলে রক্তক্ষরণের ঝুঁকি বেড়ে যেতে পারে। এবার আসি সঠিক ডোজ বা খাওয়ার নিয়মে। সাধারণভাবে সুস্থ মানুষদের জন্য সকালে খালি পেটে ১ থেকে ২ কোয়া রসুনের সাথে ছোট্ট এক টুকরো গুড় খাওয়া যথেষ্ট। তবে কখনোই বেশি পরিমাণে খাবেন না, কারণ বেশি খাওয়া মানেই বেশি উপকার, এটা একেবারেই ভুল ধারণা। নিয়মিত খেলেও মাঝে মধ্যে বিরতি দিন। যেমন ১০ দিন খেলেন, তারপর কয়েকদিন বন্ধ রাখুন। পঞ্চম উপকারিতা, শক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমায়। একটু খেয়াল করে দেখুন, সারাদিন কাজের পর আমরা কেমন ক্লান্ত হয়ে পড়ি। অনেকেই আবার সকালে ঘুম ভেঙেই অলস অনুভব করেন। এর পেছনে বড় কারণ হল শরীরে এনার্জির ঘাটতি।
গুড়কে বলা হয় প্রাকৃতিক এনার্জি বুস্টার। এটি দ্রুত শরীরে গ্লুকোজ সরবরাহ করে, ফলে শরীর ফিরে পায় শক্তি। আর রসুন শরীরে রক্ত সঞ্চালন বাড়িয়ে মানসিক চাপ কমায়। তাই একসাথে গুড় ও রসুন খেলে শুধু শরীর নয়, মনও থাকে ফুরফুরে। প্রতিদিন আপনি অনুভব করবেন কাজের ইচ্ছা বাড়ছে আর স্ট্রেস ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই বিশেষ স্বাস্থ্যকর টনিকটি আপনি ঘরে বসেই কিভাবে বানাতে পারেন। বিশ্বাস করুন, এটি তৈরি করা এতটাই সহজ যে একবার শিখে নিলে আর কোনোদিন বাজারের দামি সাপ্লিমেন্ট বা ট্যাবলেট কেনার প্রয়োজনই পড়বে না। প্রথমেই আপনার যা যা লাগবে: একটি ছোট টুকরো কাঁচা গুড়। জেনে রাখুন, গুড় সবসময় কাঁচা বা অর্গানিক হওয়া উচিত, যাতে এর ভেতরে থাকা আয়রন ও খনিজ উপাদান অক্ষত থাকে। আর একটি তাজা রসুনের কোয়া। এখন ধরুন সকালের সময়, খালি পেটে যখন শরীর সবচেয়ে বেশি শোষণক্ষম অবস্থায় থাকে, তখনই এটি খাওয়া সবচেয়ে কার্যকরী। তাই সকালে উঠে প্রথমেই নিন একটি রসুনের কোয়া, ভালো করে খোসা ছাড়িয়ে নিন। এরপর এটি হালকা করে চেপে ভেঙে নিন, কারণ রসুনের ভেতরে থাকা অ্যালিসিন নামক শক্তিশালী যৌগ কেবলমাত্র চেপে বা কেটে নেওয়ার পরই সক্রিয় হয়। এই অ্যালিসিনই মূলত শরীরের কোলেস্টেরল, রক্তচাপ ও ইমিউন সিস্টেমের উপর জাদুকরী প্রভাব ফেলে। এরপর নিন এক ছোট টুকরো কাঁচা গুড়। অনেকেই ভাবে রসুনের ঝাঁঝালো স্বাদ খাওয়া মুশকিল হবে, কিন্তু গুড়ের মিষ্টি স্বাদ ঠিক সেই অস্বস্তি দূর করে দেয় আর সঙ্গে দেয় প্রয়োজনীয় এনার্জি। তাই একসাথে রসুন চিবিয়ে খান এবং সঙ্গে গুড়ের টুকরো খেয়ে নিন। এতটুকুই। হ্যাঁ বন্ধু, এতটাই সহজ। আপনার হাতে 5 মিনিটও লাগবে না, কিন্তু এর ফলাফল হবে দীর্ঘমেয়াদী। এখন প্রশ্ন হচ্ছে, শুধু একদিন খেলেই কি ফল পাবেন? উত্তর হল না। এটি কোনো জাদুর মতো তৎক্ষণাৎ কাজ করে না, বরং ধীরে ধীরে আপনার শরীরকে ভিতর থেকে পরিবর্তন করতে শুরু করে। নিয়মিত অন্তত 3 থেকে 4 সপ্তাহ খেলে আপনি নিজেই অনুভব করবেন পার্থক্য। আরেকটি কথা মনে রাখবেন, এটি বানাতে আপনাকে কোনো বিশেষ যন্ত্রপাতি, গ্যাস বা রান্নার ঝামেলা পোহাতে হবে না। আপনার রান্নাঘরে প্রতিদিনই গুড় আর রসুন থাকে। শুধু সঠিকভাবে একসাথে নেওয়ার মাধ্যমেই আপনি তৈরি করতে পারেন এক প্রাকৃতিক এনার্জি বুস্টার, যা আপনার হৃদয়, হজমশক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতাকে একসাথে মজবুত করে তুলবে। তবে হ্যাঁ, এই সহজ প্রক্রিয়ার মধ্যেও রয়েছে কিছু ছোট ছোট কৌশল, যা মেনে চললে উপকার আরও বহুগুণ বেড়ে যাবে। যেমন, কোন সময়ে খাওয়া সবচেয়ে ভালো, দিনে কতবার নেওয়া উচিত, আর কারা একেবারেই খেতে পারবেন না। রসুন ও গুড় খাওয়ার সঠিক সাবধানতা এবং সেবনের নিয়ম।
বন্ধুরা, আমরা অনেক সময় উপকারিতা জেনে তাড়াহুড়ো করে কোনো কিছু খেতে শুরু করি, কিন্তু মনে রাখবেন, প্রতিটি প্রাকৃতিক উপাদান যেমন ওষুধের মতো কাজ করতে পারে, তেমনি ভুলভাবে নিলে শরীরের ক্ষতিও করতে পারে। তাই এখন আমরা জেনে নেব কারা এই রসুন ও গুড়ের মিশ্রণ একেবারেই খাবেন না এবং যারা খাবেন তাদের জন্য সঠিক উপায় কী। প্রথমত, যদি আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, বুক জ্বালা বা শরীরের তাপমাত্রা বেশি থাকার সমস্যা থাকে, তাহলে এই মিশ্রণটি আপনার জন্য একেবারেই নয়। কারণ রসুন শরীরকে উষ্ণ করে তোলে আর গুড়ও গরম প্রকৃতির, ফলে শরীরের ভেতরে অস্বস্তি বা জ্বালাপোড়া বাড়তে পারে। দ্বিতীয়ত, যাদের ত্বক খুব সেন্সিটিভ বা অ্যালার্জি প্রবণ, বিশেষ করে গ্রীষ্মকালে, তাদের জন্য এই মিশ্রণ ঝুঁকিপূর্ণ হতে পারে। কারণ গরম প্রকৃতির খাবার শরীরে ফুসকুড়ি, চুলকানি বা র্যাশের মতো সমস্যা ডেকে আনতে পারে। তৃতীয়ত, গর্ভবতী মা এবং যারা সন্তানকে বুকের দুধ খাওয়ান, তারা অবশ্যই সতর্ক থাকবেন। তাদের ক্ষেত্রে যে কোনো ঘরোয়া প্রতিকার নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে জরুরি, কারণ এই মিশ্রণ কিছু সময় মা ও শিশুর শরীরে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করতে পারে। চতুর্থত, যাদের ব্লাড প্রেসার খুব কমে যায় বা ব্লাড থিনার ওষুধ খান, তারাও একেবারেই সাবধান থাকবেন। কারণ রসুন রক্তকে পাতলা করার ক্ষমতা রাখে, ফলে রক্তক্ষরণের ঝুঁকি বেড়ে যেতে পারে। এবার আসি সঠিক ডোজ বা খাওয়ার নিয়মে। সাধারণভাবে সুস্থ মানুষদের জন্য সকালে খালি পেটে ১ থেকে ২ কোয়া রসুনের সাথে ছোট্ট এক টুকরো গুড় খাওয়া যথেষ্ট। তবে কখনোই বেশি পরিমাণে খাবেন না, কারণ বেশি খাওয়া মানেই বেশি উপকার, এটা একেবারেই ভুল ধারণা। নিয়মিত খেলেও মাঝে মধ্যে বিরতি দিন। যেমন ১০ দিন খেলেন, তারপর কয়েকদিন বন্ধ রাখুন। বন্ধুগণ, এবার আমরা দ্বিতীয় অংশে আপনাদেরকে বলতে যাচ্ছি পায়ের মধ্যে গাঁটের ব্যথা হওয়ার কারণ কি এবং এর আসল সমাধান কিভাবে করা যায়। তবে তার আগে আপনারা এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে এই কাজটি করে দিন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পৌঁছাতে পারে। বন্ধুরা, আপনার কি কখনো মনে হয়েছে বয়স বাড়ার আগেই শরীর যেন বার্ধক্যে ঢুকে যাচ্ছে? সকালে ঘুম থেকে উঠেই হাঁটু বা কোমরে টান ধরছে, একটু সিঁড়ি ভাঙলেই হাঁপাচ্ছেন, কিংবা সামান্য হাঁটার পরেই পায়ে ব্যথা শুরু হচ্ছে। আগে হয়তো ভেবেছিলেন এগুলো শুধু বৃদ্ধদের সমস্যা, কিন্তু আজকাল ছোট বাচ্চা থেকে কিশোর সবাই ভুগছে গাঁটের ব্যথায়। এটা শুধু শরীরের রোগ নয়, এটা আসলে আমাদের জীবনযাত্রার একটা সতর্কবার্তা।
আজকের ভিডিওতে আমরা জানব কেন গাঁটের ব্যথা দিন দিন বাড়ছে, এর আসল কারণ কি, আর আয়ুর্বেদ কিভাবে সহজেই এই সমস্যাকে নিয়ন্ত্রণে আনতে পারে। শুধু তাই নয়, আমি আপনাদের বলবো কিছু ব্যবহারিক উপায় যেগুলো আপনি আজ থেকেই শুরু করতে পারেন এবং ধীরে ধীরে গাঁটের ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকের কিছু টিপস আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সমস্যার মূল কারণ। প্রথমে চলুন দেখি গাঁটের ব্যথার আসল কারণ কি। আধুনিক চিকিৎসা বলে ক্যালসিয়াম আর ভিটামিন ডি এর অভাব, কম ব্যায়াম, খারাপ জীবনযাপন, এসব বড় কারণ। সত্যি তো আজকাল আমরা সূর্যের আলোতে যাই কই? সকালের সেই রোদ যেটা আমাদের হাড়কে শক্ত রাখে, সেটা এড়িয়ে চলি। ঘরের ভেতর এয়ার কন্ডিশনারে বসে মোবাইল বা কম্পিউটারেই জীবন কাটে। এদিকে আয়ুর্বেদ বলছে ভিন্ন কথা। তাদের মতে শরীরে যখন বাত দোষ বেড়ে যায় তখনই গাঁটে ব্যথা শুরু হয়। এই বাত দোষ বেড়ে যাওয়ার বড় কারণ হল অতিরিক্ত মানসিক চাপ, দুশ্চিন্তা এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। তাই দেখুন, মানসিক অবস্থা আর শারীরিক কষ্ট আসলে একই সূত্রে বাঁধা। আয়ুর্বেদে স্পষ্ট বলা আছে, গাঁটের ব্যথা হলে কিছু খাবার একেবারেই এড়িয়ে চলতে হবে। যেমন অতিরিক্ত টক খাবার, যেমন আচারের বেশি ব্যবহার, খুব বেশি মশলাদার বা ঝালো খাবার, আর গাঁজানো খাবার যেমন অতিরিক্ত ফার্মেন্টেড আইটেম। এই খাবারগুলো শরীরে বাত দোষ বাড়ায়। তার পরিবর্তে খেতে হবে হালকা, সুষম আর সহজপাচ্য খাবার। মনে রাখবেন, আপনি কি খাচ্ছেন তার উপরই নির্ভর করছে আপনার গাঁটের অবস্থা কেমন হবে। বন্ধুরা, শুধু খাবার পাল্টালেই হবে না, আমাদের জীবনযাত্রাও বদলাতে হবে। রাতে দেরি করে জেগে থাকা, অতিরিক্ত ব্যায়াম করা, সারাদিন মোবাইল বা ল্যাপটপের সামনে বসে থাকা আর মানসিক চাপ, এসব মিলেই শরীরে ভারসাম্য নষ্ট করে। তাই আয়ুর্বেদে বলা হয়, শরীরকে শৃঙ্খলায় আনুন, সময়মতো ঘুমান, প্রতিদিন হালকা ব্যায়াম করুন আর নিজের মনকে শান্ত রাখুন। আমাদের অনেকেই মনে করি তেল মানেই খারাপ, কিন্তু আসল সত্যি হল শরীরের জন্য কিছু স্বাস্থ্যকর ফ্যাট খুবই জরুরি। ঘি, তিলের তেল আর অলিভ অয়েল এসবই হাড় ও গাঁটের জন্য আশীর্বাদ স্বরূপ। এগুলো শুধু জয়েন্টকে লুব্রিকেট করে না, বরং ভেতর থেকে শক্তিও দেয়। তবে মনে রাখবেন, এগুলো খাবেন সীমিত পরিমাণে। অতিরিক্ত হলে উপকারের বদলে ক্ষতি করবে।
গাঁটের ব্যথার অন্যতম সহজ উপায় হল তেল মালিশ। ছোটবেলায় নিশ্চয়ই দেখেছেন, দিদিমা বা ঠাকুমা গরম তেল দিয়ে মালিশ করতেন। তিলের তেল, সর্ষের তেল কিংবা ক্যাস্টর অয়েল হালকা গরম করে আক্রান্ত স্থানে মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে, ব্যথা কমে আর গাঁটগুলো নরম হয়। তবে মনে রাখবেন, যদি আপনার আর্থ্রাইটিস থাকে বা গুরুতর প্রদাহ থাকে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া মালিশ করবেন না। আয়ুর্বেদে কিছু ভেষজ উপাদান আছে যেগুলো যুগ যুগ ধরে গাঁটের ব্যথা কমাতে ব্যবহৃত হচ্ছে। অশ্বগন্ধা শরীরের শক্তি বাড়ায়, বাত কমায়। হলুদ প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি, ব্যথা ও ফোলা কমায়। আদা রক্ত সঞ্চালন বাড়ায় এবং ব্যথা প্রশমিত করে। এই ভেষজ উপকরণগুলো আপনার রান্নাঘরেই মেলে। তবে এগুলো নিয়মিত ব্যবহার করার আগে অবশ্যই একজন আয়ুর্বেদিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিন, কারণ প্রত্যেকের শরীর আলাদা, তাই সবার জন্য একই ফল নাও হতে পারে। মানসিক চাপের ভূমিকা। একটা বিষয় আমরা প্রায়ই ভুলে যাই, মানসিক চাপ সরাসরি শরীরের ব্যথা বাড়িয়ে দেয়। আপনি যত বেশি দুশ্চিন্তা করবেন, শরীরে বাত দোষ তত বাড়বে। তাই প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখুন। ধ্যান করুন, প্রার্থনা করুন বা হালকা সঙ্গীত শুনুন। এগুলো শুধু মনকে শান্ত করবে না, শরীরকেও সুস্থ রাখবে। আচ্ছা, এবার আসি কিছু ব্যবহারিক টিপসে। সকালে 10 মিনিট সূর্যের আলোতে হাঁটুন। প্রতিদিন অন্তত এক গ্লাস হালকা হলুদ মেশানো দুধ পান করুন। খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না। ভারী জুতো বা উঁচু হিল এড়িয়ে চলুন। প্রতিদিন অন্তত 8 গ্লাস জল পান করুন। এগুলো ছোট ছোট অভ্যাস, কিন্তু গাঁটের ব্যথা কমাতে অসাধারণ কাজ করে। বন্ধুরা, গাঁটের ব্যথা হয়তো আপনার জীবনের আনন্দ কেড়ে নিচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, একটু সচেতনতা আর আয়ুর্বেদের সহজ উপায় মেনে চললে এই সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে আনা যায়। মনে রাখবেন, শরীর আমাদের মন্দির। যদি আমরা এর যত্ন না নিই, তাহলে ব্যথা যন্ত্রণা আমাদের জীবনের আনন্দ কেড়ে নেবে। তাই আজ থেকেই শুরু করুন, খাবারে পরিবর্তন আনুন, তেল মালিশ করুন, ভেষজ উপাদানকে গুরুত্ব দিন আর নিজের মনকে শান্ত রাখুন। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিচে কমেন্ট করে জানাবেন আপনি গাঁটের ব্যথা কমাতে কোন ঘরোয়া উপায় ব্যবহার করেন। আপনার অভিজ্ঞতা অন্যদেরও সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।